হ্যাঁ hello what's up, good morning. এখন বাজে ছটা বাইশ আর আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে ইয়ে নিয়ে যাবে, ঘট ভরতে যাবে গঙ্গা। তো গঙ্গা যাবো এখন। তো আমরা ঘট ভরার জন্য বেরিয়ে গেছিলাম, তখন আর আমি কিছু বলিনি কারণ ঢাক বাজছিল বলে শোনা যাবে না, ওর জন্য জাস্ট ফুটেজ নিয়েছিলাম। তো আমরা এ কজন মিলেই যাচ্ছিলাম। গঙ্গার মাঝে চড়া পড়ে গেছে, তারপরে অনেকখানি জল ছিল, তো সেই জলটা পেরিয়ে যেতে গেলে আমরা ভিজে যেতাম। তো তার তার জন্য আমরা এদিক দিয়ে ঘুরে যাচ্ছি, যার জন্য ওই সামনে জলটাতে নামা যেতে পারে। তো ওকে, তো জল ভরা হয়ে গেল, এবার আমরা আবার মন্দিরে ফিরে যাচ্ছি, কারণ ঘরটাকে এবার তো স্থাপিত করতে হবে। তো চলো। ওকে, তো ঘরটা আনা হলো, এরপর আমার কাকিমা ঘরটাকে বরণ করে নিচ্ছে। তারপরে এবার এখন সাতটা চার বাজে আর আমাদের ঘট ভরে আসা হলো। আমরা তো দেখলে, এরপর রেডি হবো, তারপরে পুজো আছে। তো ইয়ে আমি এই যে আমাদের ঘট বরণ করেছে আমার কাকিমা, সকাল সকাল চান করে নিয়েছে। এখন আমরা ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা চা নিয়ে বসলাম, এরপর স্নান হবে, তারপর রেডি হবো, কারণ কটা থেকে সাড়ে আটটা থেকে পুজো আছে। সো ইয়েস, সপ্তমীর সাজে আমি রেডি হয়ে গেছি। আর আজকের আমার এই আউটফিটটা আমাকে কাকা কাকা দিয়েছে, তো কেমন লাগছে বলো? আর এখানে মহারানী এখনও সাজছেন, দিদির সাজা হয়ে গেছে, বোনের সাজা হয়নি। এখন সব মেকআপ টেকআপ চলছে। দিদি মেকআপ টেকআপ করেনি, মানে আমি মেকআপ করিনি। সো কেমন লাগছে আমাকে তোমরা একটু বলো দেখি। পুজো এক দফা মনে হয়ে গেছে, আর একবার শুরু হবে। তো ওকে চলো, এরপর একটু পর মন্দির যাব, ওখান গিয়ে পুজো দেখবো। আর আমার এখানে জলের র্যাশ বেরিয়ে গেছে, অ্যালার্জি বেরিয়ে গেছে কপালে, দেখো আশা করছি বুঝতে পারছো। এই যে আমরা এতক্ষণে মন্দিরে এলাম, আর এখানে পুজো হচ্ছে, আবার শুরু হলো, সেকেন্ড টাইমে পুজোটা শুরু হলো। আমি এর আগে এসেছিলাম, প্রণাম করে গেলাম দুর্গা মন্দির, আর ওই যে সামনে শিব মন্দির, এই যে। তো এই যে আমাদের মা দুর্গা। আর আজকের এই মালাটা কাকা দিল, মিষ্টি লাগছে দেখতে। সপ্তমীর ঘট।
এতক্ষণ তো আমরা রেডি হয়েছিলাম আমাদেরকে দেখলে, আর এখন আমার মাতে আর আমার কাকিমা রেডি হয়ে গেছে। তো চলো এবার মন্দিরে এবার মন্দিরে যাচ্ছি ফটো শুটিং করতে। প্রণাম টনাম সব হয়ে গেছে, এবার ফটো শুটিংয়ের জন্য যাচ্ছি মন্দিরে। আর আমি একা একা না সত্যি সত্যি বলছি আমি বোর হয়ে গেলাম একদম, বিরক্ত লাগছে আমাকে। কর গানটা শোনা, গানটা শোনা, শোনা, হ্যালো হ্যালো, গানটা শোনা, গানটা শোনা, গানটা শোনা, শোনা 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 শোনা, গানটা শোনা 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 শোনা। যত ভদ্রভাবে দেখছো আমাকে সহ্য করছে, ঠিক ক্যামেরাটা অফ হলে আমাকে দুমাতুম দিবে একবারে। হুম, যা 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 যা। আমরা বর্ষার বাড়ি এসেছি, আর এখানে এসে গিয়ে দেখো কেমন নাচ নাচ জুড়ে জুড়েছে, গান নেই কিছু নেই, খামোখায় আয়নার সামনে নেচে যাচ্ছে, মানে সিরিয়াসলি। এতক্ষণ গরম গরম করছে আর এখানে এসে নাচ অবস্থা। আর উনি গিয়েছেন আমার জন্য জল আনতে, আমার জন্য মিষ্টি নিয়ে এলো, আমি খাবো না বললাম, তো আমাকে পুরো এক কোটো মিষ্টি ধরিয়ে দিয়ে চলে গেল। দিয়ে বলছে হাতে করে তুলে খা। ফ্যাশন করেই যাচ্ছে। আমি একটা ছবি তুলে দিইনি এখনও, একটা মাত্র তুলেছি, তাও ভালো আসেনি মনের মতন। কটা ছবি তুলবি তুই?
আমার করেছিল
আমার ফোনের ইয়ে ফুল হয়ে যাবে, ফোনের স্টোরেজ ফুল।
হোক বা আমাকে পাঠিয়ে দিলে করবি।
ये प्रभु जी का गुलाब जामुन है अमाओ।
তোমার তোমার চান্দি আমায় দেনা, তোমার তোমার চান্দি আমায় দেনা, তোমার তোমার চান্দি।
এই যে পুরো প্রভুজির মিষ্টি আমাকে ধরিয়ে দিয়ে চলে গেল, এখন বাটি নিয়ে এলো মিষ্টিটাকে ঢালবে বলে। কত কাজের মেয়েটা।
খাবে গাইস?
হ্যাঁ, ও মেয়েটা কি কাজের, এসে এসে আমাকে জল খাওয়ালো, এখন আবার মিষ্টি সার্ভ করছে। সিরিয়াসলি অনেক জীবনে পুণ্যি লাভ করছে। ভিডিওটা শুরু কর দি বলা, তখন আমি করছিলাম, এবার দেখো মডেল আয়নার সামনে করছে,
এতক্ষণ দেখো আমি করছিলাম, এখন আমাদের বর্ষা দিদি মডেলিং করছে।
ফ্যাশন করছে।
এত ফ্যাশন সেন্স সবারই হোক। এখানে একজনকে জানানো হচ্ছে
এখানে দোসা বানানো হবে, দোসার তাওয়া।
দোসা দোসা ইডলি সাম্বার চাটনি চাটনি। আমরা এখানে ও সরি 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 ভুল।
হ্যাঁ,
এখানে বসে দিব যে মরা পড়ে আছে, দেখো দেখো কত অত্যাচার করা হচ্ছে বন্ধুকে।
কিভাবে দেখুন দেখুন তোমরা সবাই দেখুন, আপনারা সবাই দেখুন।
দেখুন দেখুন বন্ধুকে কত অত্যাচার করা হচ্ছে। এখানে কিছুক্ষণ আগেই মডেলিং করছিলেন, আবার শুরু করবে হয়তো। এই যে মডেলিং করছে, মডেলিং করতে করতে ক্যামেরা দেখে আবার বন্ধ করে দিল।
ফ্যাশন হচ্ছে ফ্যাশন,
হ্যাঁ ওকে, তো ইনি হচ্ছে আমাদের বর্ষা দিদি,
তখন চিনে সবাই,
এটা হচ্ছে আমি।
যারা দেখে তারা সব চিনে গেছে।
এই যে এখানে
কি করে ঘোরালি? আমারটা
সেটা তো
এই দেখ, লাগিয়ে দেবো, দুটো কানের হয়ে যাবে তোর।
দেখুন দেখুন বন্ধুকে কানের পরানো হচ্ছে। বন্ধুর আজকে শেষকৃত্য অনুষ্ঠান।
আমরা এখানে এতক্ষণ সবাই নাচ করছিলাম, আমি, বন্ধু আর বর্ষা একসাথে, আলাদা আলাদাও করেছি, একসাথেও করেছি। দিয়ে এখন আমি তো কেলিয়ে গেছি, এরাও কেলিয়ে গেছে। এর এনার্জি এখন হয়তো আছে, আর যাই হোক আমি জানি না ও এলো কি না।
না আমার আর নাই, এখন আমি
আমি তো গরমে মানে হাঁপিয়ে শেষ। এই ম্যাডাম এখানে বসে আছেন, আসছেন আসছেন কিনা জানি না আমি, হয়তো আসছে, না হলে যাই হোক।
দেখাস না এখন।
সিরিয়াসলি খুব গরম। আমরা এখন বর্ষার বাড়ি থেকে বাড়ি এলাম, চরম গরম লাগছে, ঘেমে গেলাম।
দিদির মেয়েটা
এখন ড্রেস চেঞ্জ করবো।
আমার দিদিটার বৌমা
আর এখানে এই দুই মহিলা প্রসাদ খাচ্ছে আর গল্প করছে, বিরাট ব্যাপার ওনাদের।
এত লিপ দিয়েছে গালে ভাই।
যাই হোক, বেশ ভালো লাগলো। বোর বোর থেকে বোর হয়েছিলাম একদম, পুরো বোরডামটা আউট হলো, এবার ভালো লাগছে একটু।
ওর গলা ওর গলা
যাই হোক, সো ইয়েস, এরপরে আবার কখন করবো আমি জানি না।
আমার তুই হ্যাঁ খুব সুন্দর লাগে। যে বলবে শাশুড়ি মারা গেছে,
ও আজকে আমার বলা হয়নি, আজকে আমার ছোটো দাদারা আসছে, মানে বেশি ছোটো ছেলেরা আসছে, আমার ভাইপো আসছে, বৌদি আসছে, তো সবার সাথে দেখা হবে।
ছ মাস হয়নি শাশুড়ি মরেছে।
Stay tuned.
টিং টিং
বসে আছে স্যার। হ্যালো
অ্যাট্রাকশন পাওয়া যাবে স্যার। স্যার
স্যারের আসলে শরীরটা একটু খারাপ, জ্বর হয়ে গেছে। আমাদের ছোট বাবু ওখানে খেলছে না নি, মডেল মডেলিং করছে বাজনা নিয়ে। হ্যালো স্যার, একবার হাই করে দিন। কুসু, ওই ওই, হ্যালো স্যার, হ্যালো। ওকে, তো সপ্তমীর রাতের এটা আমার সাজ, টুপি পরলাম আর লেগিংস পরেছি, কেমন লাগছে? তো সপ্তমীর আরতি শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, তবে আশা করি পাচ্ছ। তো চলো দেখাই তোমাদেরকে।
তো পুজো টুজো হওয়ার পর আমরা বাইরে বসেছিলাম, মা কাকিমা এখানে গল্প করছে, আমি আর বোন এখানে বসে আছি আর চপ খাচ্ছিলাম। তো কি আর করবো, একা একা তো বোরই হচ্ছিলাম। দিয়ে আমরা কিছুক্ষণ বসতে বসতেই আমার পিসিরা এলো, তারপর তাদের সাথে গল্প করছিলাম। তো দেখো তোমরা। তো আমাদের এখানে অনেক বড় মেলা বসেছে, তো আমরা এখন মেলা দেখতে যাচ্ছি। আমি, বোন, বৌদি আর হচ্ছে আমার ভাইপো।
বন্ধ হয়ে যাচ্ছে।
এই যে আমার ভাইপো আর আমার এটা বৌদি। তো আমরা যাচ্ছি এখন মেলাতে ফুচকা খেতে। হ্যাঁ বৌদি, হ্যাঁ আমি তো ব্লগটা করি, আবার কে করে? বৌদি, বৌদি ননদ সব ঘেমে একদম একরাশ হয়ে গেছে। তখন আমরা ফুচকা খেতে যাচ্ছি। আমার ছোট বৌদি এতদিনে জানলো আমি ব্লগ করি। ফুচকা খেতে এলাম, ফুচকা এখানে বসেছিল, ফুচকার দোকান উঠে গেছে, চলে গেছে আর কি। তো আমরা এখন এলাম চপ খেতে এখানে। এই যে চপ, এর আগে আমরা চপ খেলাম, এখন বৌদি খাওয়াচ্ছে, তো আবার চপ খাবো আমরা। যা নিবা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
তো তারপর আমরা চপ নিয়ে এলাম, আর এখানে সবাই মিলে আমরা চপ খাচ্ছি আর গল্প করছিলাম। আর আমার ভাইপোটার খুব জ্বর, ওই জন্য ওর শরীরটা খারাপ, খ্যান খ্যান করছে। তো এখানে এরমভাবে আমরা সন্ধ্যেটা কাটালাম আজ। Okay, so back to base. অনেক হলো ঘোরা বেড়া খাওয়া। তো পিসিরা ছিল, পিসিরা চলে গেল। তারপর আমরা একটু ছবি তুলতে গিয়েছিলাম মন্দিরে, দিয়ে এখন এসে ড্রেস চেঞ্জ করে আবার বসলাম। আর এখানে আমার মাতে এখন চা খাচ্ছে, আর এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। মা এখন আমার চা নিয়ে বসেছে সাড়ে নটার সময়। কাকিমা নেই, বাজার গিয়েছে। আর ইনি এখানে এখন কি করছে, তো মেকআপ ব্যাগ ব্যাগ গোছাতে বসলো ম্যাডাম। আর কাকা আর কাকিমা নেই, বাজার গিয়েছে, কিছু একটা কাজের সাথে, যাই হোক। সো এখন আমরা বাড়িতে তিনজন মাত্র।
Too much boring. So যাই হোক, আমি লোক পছন্দ করি, আমার নিজের লোক, কিন্তু কেউ এখন আসেনি, খুব মন খারাপ। আমার দিদি আসবে, মানে পিসির মেয়ে আসবে, হচ্ছে গিয়ে নবমী সকালে আসবে পিসির মেয়ে। সো আর এখন তো দাদারা এসছে, তোমাদেরকে দেখালাম, ভাইপোকে, দাদাকে, বৌদিকে সবাইকেই দেখালাম। সো আমার দিদি আসবে হচ্ছে নবমীর দিন, তো জিজু আসবে, জিজু আসা মানে মজা হবে, আর সবাই মিলে থাকলে একটু মজাটা একটু বেশি হয়। তো যাই হোক, কী করা যাবে, সবাইকে তো আর একসাথে পাওয়া যাচ্ছে না, সবাই যে যার কাজে ব্যস্ত। Okay, so yeah that's all. এরপর ডিনার, আর আজকে ডিনারে আছে লুচি। আমাদের নিয়ম হচ্ছে পুজোর সময় লুচি খাওয়া। যাই হোক, সো আমি এরপর খাবো, খেয়ে দিয়ে শোবো। ওকে, এখানে আমরা এখন বসে আছি, ঠিক আছে, আর এখানে একজন চুপি চুপি মেকআপ করছে। ওকে, দেখো এই রাত্রিবেলায়, রাত এখন নটা পঁয়ত্রিশ চল্লিশ বাজে, কোনো কাজ নেই, কিছু নেই, খামোখাই বসে বসে মাস্কারা লাগাচ্ছে, মেকআপ করছে। ওকে বলা হলো করিস না, এখন কে কার কথা শোনে। এত মেকআপ পাগলু আমি কাউকে দেখিনি, সিরিয়াসলি। দেখুন খামোখাই সাজলো, সেজে এখন হাতে ফেস ফেস ওয়াশ নিয়েছে, ফেস ওয়াশ করবে বলে। কোনো মানে হয় এগুলো খামোখাই মেকআপ নষ্ট করার? মানে যা খুশি তাই। হুম, ঢং করতে লাগলো। ওকে, সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হলো, আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. আর যদি ব্লগটা খুব ভালো লেগে থাকে then please do subscribe. And that's all for today. Tata, bye bye, good night, sweet dream, bye.